দশই অক্টোবর অনুষ্ঠিত উনপঞ্চাশতম বিসিএস এর বিষয়ভিত্তিক ভূগোল সম্পূর্ণ প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর প্রশ্নে সাবলিমেশন কি? সাবলিমেশন হচ্ছে বাষ্পীভবন প্রক্রিয়া। পিএইচ দ্বারা কি পরিমাপ করা যায়? পিএইচ হচ্ছে হাইড্রোজেন আয়নের পরিমাণ বা হাইড্রোজেন আয়নের হচ্ছে প্রাবল্য নির্ণয় করা যায় পিএইচ দ্বারা। বৃক্ষহীন তৃণভূমিকে কি বলে? স্টেপস বলে। হিউমাস এর উৎস কি? উদ্ভিদ ও প্রাণী। কিলিমাঞ্জারো কিসের নাম? এটা হচ্ছে একটা আগ্নেয়গিরি। তলানি জমা হওয়ার সহায়ক অবস্থা নিচের কোনটি? এটা হচ্ছে এফ জি হচ্ছে এফ ডি থেকে বড় হয়, যেখানে জিটা হচ্ছে গ্র্যাভিটেশনাল ফোর্স। আচ্ছা, মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমারেখায় কোন নদী অবস্থিত? নাফ নদী। স্থূল জন্মহার কোন এককে প্রকাশ করা হয়? হাজারে। বদ্বীপ কোথায় গড়ে ওঠে? নদীর মোহনায়। পণ্য বিনিময় প্রথা কোন সময় শুরু হয়? প্রাচীন যুগে পণ্য বিনিময় প্রথা শুরু হয়। মরিবল্ট ডেল্টা কোন এলাকাকে বোঝায়? এটা সাধারণত কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এলাকাকে বোঝায়। বায়ুমণ্ডলের প্রধান উপাদান হচ্ছে তিনটা। জাপান রাশিয়ার মধ্যে কোন দ্বীপটি নিয়ে বিরোধ বিদ্যমান? কুরিল দ্বীপপুঞ্জ নিয়ে। গুচ্ছ বসতি গড়ে ওঠার প্রধান কারণ হচ্ছে নিরাপত্তা, খাদ্য সংস্থান, সমাজ বন্ধ হওয়া, উপরের সবগুলাই। দুই হাজার বিশ সালের হিসাব অনুযায়ী মানব সম্পদ উন্নয়নে বাংলাদেশ সূচক হচ্ছে একশো তেত্রিশ। মহাদেশীয় সঞ্চালন তত্ত্বের প্রবক্তা কে? Alfred Wegener. Brazil কোন দেশের উপনিবেশ ছিল? পর্তুগাল। কোল কি? কোল হচ্ছে দুটি উচ্চচাপ অথবা দুটি নিম্নচাপের মধ্যবর্তী সমচাপ রেখা। হাজার হ্রদের দেশ হিসেবে পরিচিত ফিনল্যান্ড। লাপাজ কোন দেশের রাজধানী? বলিভিয়ার রাজধানী হচ্ছে লাপাজ। পৃথিবীর সবচেয়ে নরম খনিজ হচ্ছে টেলফ। কোনটি রূপান্তরিত শিলা? গ্রাফাইট হচ্ছে রূপান্তরিত শিলা। গ্রানাইট আর ডলোমাইট হচ্ছে আগ্নেয় শিলা। ফুজিয়ামা আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? জাপানের ফুজিয়ামা আগ্নেয়গিরি অবস্থিত। পৃথিবীর আলোকিত এবং অন্ধকারাচ্ছন্ন অংশের মধ্যবর্তী সীমারেখাকে কি বলে? এটা হচ্ছে ছায়াবৃত্ত বলে। ডেমোগ্রাফিক ট্রানজিশন থিওরির স্তর হচ্ছে পাঁচটি। ক্লাইমেটোলজি শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করে? ব্যবহার করেন হচ্ছে আলেকজান্ডার ভন হামবোল্ট সর্বপ্রথম। পদ্মা নদীর উৎপত্তিস্থল হিমালয়ের হচ্ছে গাঙ্গোত্রী প্রবাহ। সুপ্ত তাপ কোথায় থাকে? বাতাসে সাধারণত সুপ্ত তাপ থাকে। কারমান লাইন কি? কারমান লাইন হচ্ছে বায়ুমণ্ডল এবং মহাশূন্যের মধ্যবর্তী যে সীমারেখা সেটাকে হচ্ছে কারমান লাইন বলে।
বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত কোন দেশে অবস্থিত? ভেনেজুয়েলার হচ্ছে অ্যাঞ্জেল ফলস। বলকান রাষ্ট্র মূলত হচ্ছে এগারোটি বোঝায়। শৈলশিরা কি? শৈলশিরা হচ্ছে সমুদ্রের তলদেশের ভূমিকম্প। উষ্ণতা ও শৈত্যের আদান প্রদানকে বলে বায়ু প্রাচীর। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? এটা হচ্ছে হল্যান্ডের একটা পরিবেশবাদী গ্রুপ। কমিউনিটিং জনসংখ্যা কাদের বলা হয়? যারা প্রতিদিন যাওয়া আসা করে তাদেরকে কমিউনিটিং জনসংখ্যা বলে। আধুনিক ভূগোলের জনক আলেকজান্ডার ভন হামবোল্ট। পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার, এটাকে সাধারণত ছয় হাজার চারশো কিলোমিটার ধরা হয়। পৃথিবীর কোন অঞ্চলে সয়াবিন সর্বপ্রথম ব্যবহার শুরু হয়? এটা উত্তর চীনে। সেন্টিনেল এশিয়া কিসের নাম? এটা একটা স্যাটেলাইটের নাম। ভৃগু কি? ভৃগু হচ্ছে অত্যন্ত খাড়া একটা পাহাড়, ভৃগু। পত্রপতনশীল বনভূমি হচ্ছে শালবন, যেখানে হচ্ছে সবগুলো পাতা ঝরে যায়। মধুকরগড়ের গড় আয়তন কত বর্গ কিলোমিটার? ছয় হাজার একশো পাঁচ কিলোমিটার। স্পর্শ এর পুনরূপ কি? স্পর্শ হচ্ছে Space Research and Remote Sensing Organisation. জোয়ার ভাটার মধ্যে সময়ের ব্যবধান কত? ছয় ঘন্টা তেরো মিনিট। পৃথিবীর প্রতিপদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য বারো ঘন্টা। লয়েস কি? এটা বায়ুর কাট দ্বারা হচ্ছে গঠিত ভূমিরূপ। সূর্য পৃথিবীর দূরত্ব সর্বাপেক্ষা বেশি হলে তাকে অপসূর বলে। বাংলাদেশের একমাত্র কয়লা খনি কোথায় অবস্থিত? দিনাজপুরে। পৃথিবী কক্ষ তলের সাথে কত ডিগ্রি কোণে হেলে থাকে? ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলে থাকে। অ্যাভালেন্সি কি? অ্যাভালেন্সি হচ্ছে একটা গ্লেসিয়ার, যেটা বরফ পাতনের সাথে সম্পর্কযুক্ত। সুনামি কোথায় উৎপত্তি লাভ করে? সমুদ্রের তলদেশে হচ্ছে সুনামি। ধানের আদি বাসভূমি কোথায়? ধানের আবার আদি বাসভূমি দক্ষিণ পূর্ব এশিয়ায়। সাদা সোনা বাংলাদেশের কোন এলাকায় উৎপাদিত হয়? সাতক্ষীরা, খুলনা এবং বাগেরহাটে, যেটা চিংড়িকে বলে সাদা সোনা। ইগলু কাদের বাসভূমি? ইগলু হচ্ছে গ্রিনল্যান্ডের আদিবাসী এস্কিমোদের হচ্ছে বাসভূমি। সুয়েজ খাল বাণিজ্যিকভাবে কোন সালে চালু হয়? আঠারোশো উনসত্তর সালে। বাংলাদেশে মোট কতটি গ্যাস অনুসন্ধান কূপ খনন করা হয়েছে? একশো দশটি। বাংলাদেশ বিসিকের মোট কয়টি শিল্পনগরী গড়ে উঠেছে? এখানে যে তথ্যগুলো দেওয়া আছে কোনোটি নয়। ডুরান্ড লাইন কোন দেশের সীমারেখা চিহ্নিত করে? ভারত এবং পাকিস্তান।
বা বেঙ্গুয়েলা কিসের নাম? বেঙ্গুয়েলা হচ্ছে একটা সমুদ্র স্রোতের নাম। ডায়া বলতে কি বোঝায়? প্লাইস্টোসিন হিমযুগের শীতল গর্জনশীল চল্লিশা বলতে সাধারণত হচ্ছে এটা বায়ু প্রবাহ গর্জনশীল চল্লিশ ইন্ডিকেট করে। এখানে মহাদেশীয় ভূত্বকের ঘনত্ব ছাব্বিশ গ্রাম পার সেন্টিমিটার। ওজোন স্তর কোথায় অবস্থিত? এটা বায়ুমণ্ডলের স্ট্রাটোমণ্ডল ওজোন স্তর অবস্থিত। ম্যারিয়ানা খাতের গভীরতা ছত্রিশ হাজার দুইশো ফুট। অক্ষাংশ কি? অক্ষাংশ হচ্ছে নিরক্ষরেখা হতে কোন স্থানের কৌণিক দূরত্ব। সাগরের ঢেউ দ্বারা গঠিত ভূমিরূপ নিচের কোনটি? হচ্ছে ক্লিফ। ইকুয়েডর এর রাজধানীর নাম হচ্ছে কিটো। ক্রিস্টোফার কলম্বাস কোন দেশের নাগরিক ছিল? ইটালির নাগরিক ছিল ক্রিস্টোফার কলম্বাস। ভূতাত্ত্বিক সময়পঞ্জি অনুসারে পৃথিবীর বয়স কত বছর? ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর। বাংলাদেশের কোথায় সালফার পাওয়া গেছে? কুতুবদিয়াতে। একমাত্র বয়সের মধ্যে এক মাস বয়সের মধ্যে শিশুর মৃত্যু হলে তাকে কি বলে? নিওনাটাল মর্টালিটি মর্টালিটি বলে। ল্যাব্রাডর স্রোত কোথায় অবস্থিত? এটা কানাডায়। ল্যান্ডলক দেশ হচ্ছে নেপাল, যেখানে কোনো সমুদ্র বন্দর নাই। নগরের অভ্যন্তরীণ বিন্যাস মডেল কোনটি? এটা হচ্ছে সেক্টর তত্ত্ব। মাটি গঠনের প্রধান উপাদান কয়টি? মাটি গঠনের প্রধান উপাদান পাঁচটি। পেরিহেলিয়ন বলতে কি বোঝায়? এটা হচ্ছে সূর্য এবং পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্ব হচ্ছে পেরিহেলিয়ন। উত্তর আমেরিকার স্বাধীন দেশের সংখ্যা তেইশটি। সুপার ভলকানোর সংখ্যা ছয়টি। টার্বুলেন্ট ফ্লো কিসের নাম? এটা হচ্ছে নদীর প্রবাহ। জিওগ্রাফিয়া গ্রন্থটির লেখক টলেমি। সাইমুম বায়ুপ্রবাহ কোন অঞ্চলে দেখা যায়? সাহারার আরব মরুভূমিতে। শিয়াল কোথায় থাকে? পৃথিবীর হচ্ছে উপরিভাগে। বাংলাদেশে কত কিলোমিটার ব্রডগেজ রেলপথ আছে? ছয়শো উনষাট কিলোমিটার। ভূমিকম্প সংগঠন বিন্দুর সরাসরি উপরে ভূপৃষ্ঠের বিন্দুকে বলা হচ্ছে এপিসেন্টার। ক্রিসেন্ট বেল্ট কোন মহাদেশে অবস্থিত? ক্রিসেন্ট বেল্ট এশিয়া মহাদেশে অবস্থিত। নিয়ান্ডারথাল কি? এটা হচ্ছে একটা প্রাচীন মানব। সলোমন দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে অবস্থিত সলোমন আইল্যান্ড। দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে দোয়াব বলে। বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ তরঙ্গের প্রতিফলন ঘটে? এটা হচ্ছে আয়নোস্ফিয়ারে। শীতল উষ্ণ স্রোতের মিলনে কি তৈরি হয়? কুয়াশা এবং ঝড় তৈরি হয়। ইরাটম কি? ইরাটম হচ্ছে উন্নত জাতের ধান। উন্নয়নশীল দেশে কোন ধরনের অভিগমন বেশি দেখা যায়? গ্রাম শহর অভিগমন। ব্যাসল্ট কোথায় বেশি দেখা যায়?
এটা হচ্ছে ভূত্বকে ব্যাসল্ট সব থেকে বেশি দেখা যায়। কোনটি ভূত্বকের উপাদান নয়? হাইড্রোজেন হচ্ছে ভূত্বকের উপাদান নয়। নিমিয়বাদের প্রবক্তা কে? নিমিয়বাদের প্রবক্তা হচ্ছে কার্ল রিটার। সোনা মসজিদ স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। এই ছিল টোটাল প্রশ্ন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।